ওরে ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না, পাবি না। দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, হাহা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দেহের মাঝে বাড়ি আছে, সে বাড়িতে চোর লেগেছে। দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর লেগেছে। আবার ছয়জনাতে শীত কাটিছে, ছয়জনাতে শীত কাটিছে, ছয়জনাতে শীত কাটিছে, চুরি করে একজনা একজনা একজনা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
ওরে দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা বইছে। ওরে দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা বইছে। আবার ছয়জনাতে গুণটা নিচে, ছয়জনাতে গুণটা নিচে, ছয়জনাতে গুণটা নিচে, হাল ধরেছে একজনা একজনা একজনা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ওরে দেহের মাঝে বাগান আছে, তাতে আজব রঙে ফুল ফুটেছে। দেহের মাঝে বাগান আছে, তাতে আজব রঙের ফুল ফুটেছে। আবার সৌরভ হে জগৎ মেতেছে, সৌরভে জগৎ মেতেছে, সৌরভে জগৎ মেতেছে। লালনের প্রাণ মাতল না, মাতল না, মাতল না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ডুবলে পরে রতন পাবি, ডুবলে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ডুবলে পরে রতন পাবে, ভাসলে পরে পাবে না। লালন সাঁইজির কালামের আধ্যাত্মিক ব্যাখ্যা বিশ্লেষণ। কালামটির রূপক অর্থে তত্ত্ব কথা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবে না। ফকির লালন সাঁইজির কালাম সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। ফকির লালন সাঁইয়ের কালাম হলো আত্মজ্ঞানের ভাণ্ডার। সাঁইজির কালাম শ্রবণ মানে আত্মজ্ঞানের উপলব্ধি। সাঁইজির কালামের অর্থ আত্মজ্ঞান ছাড়া কখনো বোধগম্য নয়। যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার সব রয়েছে এই দেহ ভাণ্ডে। স্রষ্টার সর্বোত্তম সৃষ্টির আধার এই মানব দেহ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর অস্তিত্ব নিয়েই মানব দেহখানা গঠিত। মহাত্মা ফকির লালন সাঁইজি বলেছেন, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ডুবলে পরে রতন পাবে, ভাসলে পরে পাবে না। এখন কথা হলো দিল বলতে সাঁইজি কি বুঝিয়েছেন? আমরা সহজ সরল বাংলায় দিল বলতে অন্তর বুঝি। অন্তর হলো একটি ঘর। ফকির লালন সাঁইজি এই দিল বা অন্তরকে একটি দরিয়ার সাথে তুলনা করেছেন। আর এই দিলকে আবার কলব বলা হয়। এই দিল বা অন্তরের নির্দিষ্ট কোন সীমানা নাই, ইহার শুরু আছে কিন্তু শেষ নাই। যেহেতু আগেই বলেছি, যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার সব রয়েছে এই দেহ ভাণ্ডে। আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের যেমন সীমানা খুঁজে পাবেন না, তদ্রূপ দেহ জগতে দিলের দরিয়ায় যখন ডুব দিবেন তখন তারও সীমানা খুঁজে পাবেন না। যদিও চর্মচক্ষু দৃষ্টিতে এই দেহটা ছোট বা যার যার হাতে 3.5 হাত। দিলের সীমানার কথা শুনে হয়তো অনেকে চমকে উঠলেন। দেখুন, দিল বা অন্তরের মাঝে একটি মন রয়েছে, যদিও মনকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না এবং তার কিন্তু কোনা সীমা রেখা নাই। আসমান জমিনের জন্য যেমন নির্দিষ্ট কোন সীমা রেখা নাই, তদ্রূপ দিল বা অন্তরেরও কোন নির্দিষ্ট সীমা রেখা নাই। এই জন্যই নাই, মন কোন নির্দিষ্ট সীমা রেখার মধ্যে অবস্থান করে না। একটি দিল বা অন্তর যত বড়, একটি মন ঠিক তত বড়। কি প্রমাণ চান? একবার একাকিত্বে নিজের মনকে সারে জাহান ভ্রমণ করেই দেখুন। তাহলে এবার সাঁইজির কালামের দিকে ফিরে যাই। দেহ ভাণ্ডের দিল হলো একটি দরিয়া। আসলেই হৃদয় একটি দেহ জগতের দরিয়া বা গভীর তথা হৃদয় নদী। ফকির লালন সাঁইজি যখন তার হৃদয়ের মধ্যে আত্মভ্রমণ করলেন, তখন তিনি স্রষ্টার আজব সৃষ্টি জগৎ দেখে বিহ্বল প্রকাশ করলেন। তাই তিনি দেহের মধ্যে ডুব দিতে বলেছেন, কারণ ডুব দিলে রতন পাওয়া যাবে, আর ডুব না দিয়ে যদি ভেসে থাকেন তাহলে কিছুই পাবেন না। সুতরাং দেহ নদীতে ডুব না দিলে দেহ তত্ত্বের খবর জানা যাবে না।
দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ঢুকেছে, ছয়জনাতে শিব কাটেছে, চুরি করে একজনা। এই কথার মধ্যে মহাত্মা ফকির লালন সাঁইজি যা বলতে চাচ্ছেন, আর তা হলো মানব দেহ হলো একটি বাড়ি সাদৃশ্য এবং সেই বাড়িতে চোর ঢুকেছে। এখানে চোর বলতে সাঁইজি যা বুঝিয়েছেন তা হলো একজন শিশু যখন শৈশব থেকে কৈশোর বয়সে উপনীত হন তখন তার দেহের মাঝে থাকা ছয়টি রিপু বা ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য তাদের কার্যক্রম শুরু করে দেয়। এই ছয়টি রিপুকে মহাত্মা ফকির লালন সাঁইজি দেহ ঘরের শিব কাটা চোর হিসেবে আখ্যায়িত করেছেন। আর এই সব চোরদের পরিচালনা করার জন্য মানুষের মধ্যে একটি মন আছে। আর সেই মন এমনই শেয়ানা, সে একাই এই চোরদেরকে ব্যবহার করে দেহ ঘরের সকল কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। অথচ দেখেন, মন ছয় রিপুকে দিয়ে শিব কাটিয়ে নিজেই গোপনে চুরি করা শুরু করল। তবে এখানে একটি কথা বলে রাখি, মনটি আধ্যাত্মিক জগতে খুবই রহস্যময়। মনের রহস্য উন্মোচন করা আমার লক্ষ্য নয়, কারণ সে অধিকার আমাকে দেওয়া হয়নি। তবে যিনি মনের রহস্য উদ্ঘাটন করেছেন তখন তিনি দেখেন যে মন এটার কেমন ছলচাতুরী। দেখে সে নিজেই হাকিম হয়ে হুকুম করে, পুলিশ হইয়া ধরে, সর্প হইয়া দংশন করে, ওঝা হইয়া ঝাড়ে। এই দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলছে, ছয় জনাতে গুণ টানিছে, হাল ধরেছে একজনা। মহাত্মা ফকির লালন সাঁইজি এখানে যা বলতে চাচ্ছেন আর তা হলো, মানব দেহে প্রধানত সপ্ত সমুদ্র মানে সাতটি জলধারা আছে, যার প্রধান চারটি যাকে আরবিতে বলে লাল, জর্ত, সিয়া, সবেদ, এবং মানব দেহ মূলত সেই জল শক্তিতে চলাচল করছে। যে কারণে মহাত্মা ফকির লালন সাঁইজি বলেন সেই নদীতে নৌকা চলছে বলে তার বাণীতে প্রকাশ করেছেন। ছয়জনাতে গুণ টানছে মানে ষড়রিপু দেহের চালিকা শক্তি, আর হাল ধরেছে সে যে রহস্যময় মন একজনা। দেহের মধ্যে বাগান আছে, নানা জাতের ফুল ফুটেছে, তার সৌরভে জগৎ মেতেছে, কেবল লালনের প্রাণ মাতল না। মহাত্মা ফকির লালন সাঁই প্রকৃত পক্ষে এই মানব দেহকে একটি বাগান সাদৃশ্য হিসেবে বলতে চাইছেন। সেখানে নানা জাতের ফুলে ফলে ভরা। সেই ফুলগুলো হলো প্রেম, কাম, হাত পা, চোখ মুখ, মদন স্তন, নাক কান। এক কথায় এ সকল কিছু মিলে একটি ফুলের বাগান তথা এই মানবদেহ, যার সৌন্দর্যের অনুভূতিতে একজন মানুষ মেতে থাকে এবং অপরকেও মাতিয়ে রাখেন। কিন্তু মহাত্মা ফকির লালন সাঁইজি মানব সৌন্দর্যের অনুভূতিতে মাতলেন না। এই কারণে মাতলেন না যে এগুলো হলো জীব যা একজন সাধককে আত্মভোলা করে সিরাতুল মুস্তাকিমের পথ থেকে দূরে সরে পথভ্রষ্ট করতে পারে। অর্থাৎ তিনি এখানে এটাই বোঝাতে চাচ্ছেন যে এই শক্তিগুলো মানুষকে ঈশ্বর থেকে দূরে রাখতে পারে এবং পাপমুখী করতে পারে। তাই তিনি এই বাগানের মোহে আদিষ্ট বা আবিষ্ট হলেন না তথা মাতলেন না। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।